হোসেন উপপরিদর্শকের নেতৃত্বে বাংলাদেশ পুলিশের একটি সুসজ্জিত চৌকস দল।
সুপ্রিয় সুধী, এরপরে রয়েছে অগ্নিভূত আনসার সাধারণ আনসার প্লাটুন কমান্ডার জনাব মোহাম্মদ সোহেন শেখের নেতৃত্বে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সুসজ্জিত দল। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যের সংখ্যা বিবেচনায় বাংলাদেশ তথা দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ প্যারামিলিটারি বাহিনী, যারা যুদ্ধক্ষেত্রে মূলত সেকেন্ড লাইন ডিফেন্স হিসেবে কাজ করে।
তৃতীয় কন্টিনজেন্ট হিসেবে আছেন ফায়ার সার্ভিস অ্যান্ড সিভিল ডিফেন্সের শাহিন ফায়ার ফাইটার।
সম্মানিত উপস্থিতি, এরপরই রয়েছে বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোরের সুসজ্জিত দুটি দল। প্রথমেই আছে ক্যাডেট কর্পোরাল ও শহীদ হাজী আসমত সরকারি হাজী আসমত কলেজের দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী মোহাম্মদ সজীব মিয়ার নেতৃত্বে সরকারি হাজী আসমত কলেজ বিএনসিসি দল। এরপর অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছে সার্জেন্ট ও শিক্ষার্থী কমলপুর জহিরুদ্দিন উচ্চ বিদ্যালয় স্কুল অ্যান্ড কলেজ, চিন্ময় সূত্রধরের নেতৃত্বে কমলপুর হাজী জহিরুদ্দিন উচ্চ বিদ্যালয় কলেজ বিএনসিসি দল।
আমরা দেখতে পাচ্ছি চমৎকারভাবে এগিয়ে আসছে কমলপুর মোজাফফর ব্যাপারী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একটি সুসজ্জিত দল। কমান্ডার সুবহানুল এস আলম আহনাফের নেতৃত্বে এগিয়ে আসছে কমলপুর মোজাফফর ব্যাপারী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের দল।
এরপরে রয়েছে ফাতেমা রমজান সরকারি প্রাথমিক বিদ্যালয়।
দলনেতা মুবাশিরা ইসলামের নেতৃত্বে এগিয়ে আসছে ফাতেমা রমজান সরকারি প্রাথমিক বিদ্যালয়। এগিয়ে আসছে ফাতেমা রমজান সরকারি প্রাথমিক বিদ্যালয়, দলনেতা মুবাশশিরা ইসলামের নেতৃত্বে। ঘোষণা। আমরা দেখতে পাচ্ছি পরবর্তীতে এগিয়ে আসছে হাজী আসমত সরকারি প্রাথমিক বিদ্যালয়, দলনেতা ইয়ামিনের নেতৃত্বে এগিয়ে আসছে হাজী আসমত সরকারি প্রাথমিক বিদ্যালয়। অভিবাদন মঞ্চ অতিক্রম করছে ফাতেমা রমজান সরকারি প্রাথমিক বিদ্যালয়। পরবর্তীতে এগিয়ে আসছে হাজী আসমত সরকারি প্রাথমিক বিদ্যালয়, দলনেতা ইয়ামিনের নেতৃত্বে।
এরপরে রয়েছে ভৈরব আদর্শ সরকারি প্রাথমিক বিদ্যালয়। কন্টিনজেন্ট কমান্ডার হিসেবে আছেন আবরার আব্দুল্লাহ জাহিদ, নবম শ্রেণী। এখানে কন্টিনজেন্ট কমান্ডার হিসেবে আছেন আবরার আব্দুল্লাহ জাহিদ, চতুর্থ শ্রেণী।